প্রত্যেকটা রাত জানে কতটুকু শোক বইছে ওই দুই চোখে। কি ভয়ানক এই অপেক্ষা, কি অসম্ভব যন্ত্রণার এই এক একটা সময়। সবার মাঝেও একা হয়ে কি খুঁজছেন রিশাদ হোসেন? আগুন নাকি ভিজে যাওয়া উপেক্ষার ছাই? ভিসা জটিলতায় যেতে পারেননি গ্লোবাল টি-20 লিগে। অজানা কারণে সে বাদ সাধে জিম আফ্রো টি-10 লিগে। আর বিগ ব্যাশে তো মেলেনি এনওসি। অবশেষে আশার সলতে জ্বালিয়ে ডাক এলো পিএসএল থেকে। লাহোর কালান্দার্সের জার্সিতেই হয়তো হতে চলেছে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে রিশাদ হোসেনের খেলার অপেক্ষার অবসান। মানুষ যা ভাবে তা কি আর হয় সবসময়? রিশাদের বেলাতেও ঘটল এমনটাই। কালান্দার্সের স্টার্টিং ইলেভেনে জায়গাই হলো না রিশাদের। তাকে বেঞ্চে রেখে লাহোরের দলটা ভরসা রাখল সিকান্দার রাজা আর বাকি তিন বিদেশির উপর। রিশাদের জায়গায় যাকে নেওয়া হলো সেই সিকান্দার রাজা করতে পারেননি তেমন কোনো আহামরি পারফরমেন্স। ২১ বলে ২৩ রান করেন এই জিম্বাবুয়ান। বল হাতে ২ ওভারে ১৫ রান দিয়ে নিতে পারেননি কোনো উইকেট। বাকি তিন বিদেশীয় দলকে দিতে পারেননি ম্যাচ ডিফেন্ড করার মতো বড় পুঁজি। কিউই অলরাউন্ডার ড্যারেল মিচেল ১৪ বলে ১৩ করে ফেরেন। স্যাম বিলিংস ফেরেন ৩ বলে ডাক মেরে, আর ডেভিড ভিসা ফেরেন গোল্ডেন ডাক মেরে। বল হাতে যদিও তুলে নিয়েছেন এক উইকেট, তবে তাতে হার এড়ানো যায়নি। কি ipl কি পিএসএল, সব জায়গাতেই বাংলাদেশি ক্রিকেটারদের করা হয় অবহেলা। হার দিয়ে মিশন শুরু কালান্দার্সের। পরের ম্যাচে রিশাদকে দেখা যাবে তো স্টার্টিং ইলেভেনে?
লিটন পিএসএল এ সুযোগ পেয়েছিলেন প্রথমবারের মতো। শুরুতে এনওসি নিয়ে ঝামেলা হলেও শেষ পর্যন্ত পুরো আসর খেলার ছাড়পত্র পেয়েছিলেন bcb থেকে। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে পড়া এই ক্রিকেটার পিএসএলকে করেছিলেন নিজেকে ফেরার মঞ্চ, কিন্তু ভাগ্য সহায় হলো না তার। চোটে পড়ে কোনো ম্যাচ না খেলেই দেশে ফিরছেন এলকেডি। দুঃসংবাদ যখন এলো সেদিনই পিএসএল এর প্রথম ম্যাচ করাচি কিংসের হয়ে মাঠে নামার কথা ছিল তার। তিন উইকেট কিপারের মধ্যে অভিজ্ঞতার দৌড়ে এগিয়েছিলেন তিনি। তাকে নিয়ে একাদশ সাজানোর পরিকল্পনাও করেছিল ফ্র্যাঞ্চাইজিটি, যার আঁচ মিলেছে ম্যাচের আগের অনুশীলন দেখে। পুরো দমে অনুশীলন করেছেন লিটন, তবে সবকিছুই ভেস্তে গেল চোটের কাছে। টানা অফ ফর্মের কারণে নানা সমালোচনা সইতে হয়েছে তাকে। তবে সবশেষ বিপিএল এর পারফরমেন্স ও অভিজ্ঞতার বিবেচনায় সুযোগ আসে পিএসএল এ। এছাড়া টাইগারদের টি-20 ফরম্যাটের অধিনায়কও ভাবা হচ্ছে তাকে। তাই শর্টার ফরম্যাটে নিজেকে যোগ্য প্রমাণ করার জন্য পিএসএল ছিল তার জন্য বড় মঞ্চ। এই টুর্নামেন্ট নিয়ে লিটনও ছিলেন বেশ সিরিয়াস, কিন্তু এলকেডির সহায় হয়নি ভাগ্য।
অনুশীলনে ডান হাতে বেশ ভালোই চোট পান লিটন দাস, ব্যথায় লুটিয়ে পড়েন মাটিতে। পরে এক্সরেতে তার ডান হাতের বৃদ্ধাঙ্গুলে চির পান চিকিৎসকরা। বিষয়টি নিশ্চিত করেন লিটন নিজেই। এছাড়া লিটন আরও জানান, এই চোট থেকে সেরে উঠতে সময় লাগবে অন্তত 2 সপ্তাহ। এরপরই ক্যাম্প ছেড়ে দেশে ফেরার সিদ্ধান্ত নেন লিটন। সবকিছু ঠিক থাকলে আজ মধ্যরাতে ঢাকার বিমানে উঠবেন এলকেডি। মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে পিএসএল খেলতে না পারার আক্ষেপ প্রকাশ করেছেন লিটন।
আমি পিএসএল খেলার জন্য সত্যি উন্মুখ হয়েছিলাম, তবে সৃষ্টিকর্তার অন্য পরিকল্পনা ছিল। অনুশীলনে আমি আঙ্গুলে আঘাত পেয়েছিলাম, স্ক্যান করে সেখানে চির পাওয়া যায়। ঠিক হতে 2 সপ্তাহ সময় লাগবে, তাই শুরুর আগেই আমার পিএসএল শেষ। আমি দেশে ফিরছি।